আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি লোভনীয় স্বাদে বিক্রমপুরের স্পেশাল বউয়া ভাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি মসুরের ডাল দিয়ে বৌয়া ভাত রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। সকালের নাস্তায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বৌয়া ভাত রান্না করার জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে শুকনো মরিচগুলো ভেজে নেব। যখনই ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে তেল থেকে তুলে একটা বাটিতে রেখে দিতে হবে। আমি সবগুলো মরিচ ভাজা একটা বাটির মধ্যে তুলে রেখেছি, এখন একটা সাইডে রেখে দেব। আর মরিচ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি তেজপাতাটা মাঝখানে চিড়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে চাল। আমি এখানে দুই কাপ ভাতের চাল নিয়েছি। তারপর চালগুলো ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর একটা ছাঁকনিতে আমি চালের পানিটা ঝরা দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মসুরের ডাল। আমি এখানে হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। ডালগুলো ঠিক একইভাবে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। চাল আর ডাল একসাথে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি চাল আর ডাল তেলে ভেজে নেব। এইভাবে করেই অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখতে পাবেন চাল আর ডাল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। এরকম যখন ঝরঝরে হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দুই কাপ চাল আর হাফ কাপ ডালের জন্য পানি দিয়েছি সাড়ে চার কাপ। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি যে প্রথমে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে আধা ভাঙা করে ভেঙে তারপর দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আর লবণটা একটু টেস্ট করে দেখবেন, যদি লাগে তাহলে আর একটু দিয়ে নেবেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। চালের পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। দেখুন, এখন আমি একটু নেড়ে চেড়ে দেব, তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখন আমি চুলার আঁচটা একদম লোতে করে দমে রেখে দেব ছয় থেকে সাত মিনিটের মতো। আমি প্রায় সাত মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম।
আমার বৌয়া ভাতটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই বৌয়া ভাতটা রান্না করা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট রান্না করে নিতে পারেন। সকালের নাস্তায় এই বৌয়া ভাতটা ভর্তার সাথে খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে, আর সাথে থাকবে ডিম ভাজা। আমার চ্যানেলে আরও দুইটা বোয়ার রেসিপি আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তবে এক একটা বোয়ার রেসিপির স্বাদ এক এক রকম হবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বৌয়া রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আর কিছুই করতে হবে না। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিতে হবে। আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই তো হয়ে গেল মসুরের ডাল দিয়ে বিক্রমপুরের স্পেশাল বৌয়া ভাত। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।